দ্বিতীয় চাপান সার দেওয়ার সঠিক সময় কোনটা আর কোন পদ্ধতিতেই বা চাপান দিলে বেশি কার্যকরী হয়, সেই সাথে কোন কোন সার কি পরিমাণে ব্যবহার করবেন এবং ধ্রুবী গোল্ড কতটা কার্যকরী এই চাপানে সেটা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। এবং ধ্রুবী গোল্ডটা কি পরিমাণে ব্যবহার করবেন, অন্যান্য রাসায়নিক সারের সম্পর্কে সেটার সম্পর্কেও সম্পূর্ণ ধারণা পাবেন। আর এই রকম জমি থেকে একদম চাপানের মাধ্যমে আপনারা এই রকম করতে পারবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সর্বপ্রথম আসি আমরা সার ব্যবস্থা, অর্থাৎ কোন কোন সার আমরা ব্যবহার করতে পারি এই চাপানে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভারত এনপিকে যেটা দশ ছাব্বিশ ছাব্বিশ আমি নিয়ে নিয়েছি একটা পঞ্চাশ কেজির বস্তা। বলে রাখা ভালো, আমার এখানে জমির পরিমাণ তেত্রিশ শতক জমির এক বিঘা, অর্থাৎ এক বিঘার হিসাবে আমি কিন্তু সারগুলো বলছি। তো এখানে দশ ছাব্বিশ ছাব্বিশ দিলাম। আর যেটা সবথেকে মেন ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে ধ্রুবী গোল্ড। এই ধ্রুবী গোল্ডটা আমি তো ব্যবহার করবই এবং কিভাবে কি পরিমাণে ব্যবহার করছি সেটা আপনারা দেখুন। ধ্রুবী গোল্ডের সম্পর্কিত আরও বিস্তারিত আমার ভিডিও বানানো আছে, এখনও যারা ওই ভিডিওগুলো দেখেননি তারা দেখে আসতে পারেন। এটার মধ্যে কি কি আছে সেগুলো আমি আলোচনা করেছি, আরও অনেক কিছু বিস্তারিত বলেছি। তো এরপর যেটা দিলাম সেটা হলো সরিষার খোল, দশ ছাব্বিশ ছাব্বিশ পঞ্চাশ কেজি দিয়েছি। তার সাথে সরিষার খোল যেটা ছিল ওটাও কিন্তু আমি পঞ্চাশ কেজি দিয়ে দিচ্ছি, অর্থাৎ টোটাল একশো কেজি কিন্তু আমি সার আপাতত এর মধ্যে দিয়ে দিলাম। আর যেটা দেব এরপর সেটা হলো ইউরিয়া। ইউরিয়া এখানে আমি পনেরো কেজির মতো দিয়ে দিচ্ছি। তো টোটাল মিশ্রণের মধ্যে ইউরিয়াটাও একটা জায়গায় আমি একসাথে দিয়ে দিলাম। আর যেটা মেন দিতে হবে সেটা হচ্ছে ধ্রুবী গোল্ড। তো ধ্রুবী গোল্ড এখানে যে বস্তাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পঁচিশ কেজির বস্তা। তো এটা আমি এখন পঁচিশ কেজি ব্যবহার করব দ্বিতীয় চাপান সারের মাধ্যমে। আর পরবর্তীতে যখন গাছে ফল আসবে তখন আরও এটা আমি ব্যবহার করব এবং সেগুলো আমি পরপর স্টেপ বাই স্টেপ আপনাদের ভিডিওতে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন ইউরিয়াটাকে প্রথমে ভালো করে মেলে নেওয়া হচ্ছে যে মিশ্রণটা হয়েছে। তো এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে সমস্ত জায়গায় সমস্তটা পৌঁছায়। তারপর কিন্তু ভালো করে মাখিয়ে নেওয়ার পর এটাকে জমিতে দিতে হবে। তো সর্বপ্রথম আমি দিয়েছিলাম দশ ছাব্বিশ ছাব্বিশ, তারপর আমি দিয়েছি সরিষার খোল, তারপর আমি দিয়েছি ইউরিয়া এবং যেটা বাকি রয়েছে মেন জিনিস সেটা হচ্ছে ধ্রুবী গোল্ড। তো আমি শুধু ধ্রুবী গোল্ডটাই ব্যবহার করব, এক্ষেত্রে আমি কোনো রকম জিঙ্ক বোরন আদার্স কিছু ব্যবহার করছি না, কারণ ধ্রুবী গোল্ডের মধ্যেই কিন্তু জিঙ্ক বোরন অন্যান্য কিছু আরও এগারোটি মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে। তো আমি প্রথমে বললাম যে এটা সম্পর্কে আরও একটা বিস্তারিত ভিডিও আছে, আপনারা চাইলে ওটাই দেখতে পারেন। ওটাই আরও বিস্তারিত আলোচনা করেছি এই ধ্রুবী গোল্ডের মধ্যে কী আছে, কিসে কিসে ব্যবহার করা যায়। আজকে জাস্ট আমি ব্যবহার করে দেখাচ্ছি আমার নিজের জমিতে। তো দেখুন এখানে যে পঁচিশ কেজির বস্তাটা ছিল সেটা কিন্তু আমি এই মিশ্রণের মধ্যে নিয়ে নিলাম। তো এরপর এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে টোটাল মিশ্রণটাকে, তারপর আমি জমিতে কিন্তু দেব। আর একটা কথা, যে ধ্রুবী গোল্ডের যে আমি কম্পোজিশনগুলো বলছিলাম, অর্থাৎ ক্যালসিয়াম, সালফার, সিলিকন, আয়রন, এরকম করে টোটাল কিন্তু এগারোটি মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে। তো আলাদা করে আপনাকে আর কোনো খরচ করতে হচ্ছে না, আলাদা করে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টেরও ব্যবহার করতে হচ্ছে না, একটাতেই কাজ হয়ে যাচ্ছে। তো এই ধ্রুবী গোল্ডটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে এটাকে পুরো সম্পূর্ণরূপে মাখিয়ে নিতে হবে। এরপর এই মিশ্রণটা সরাসরি জমিতে নিয়ে চলে আসা হয়েছে এবং দেখুন জমিতে কিন্তু ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ কিভাবে ব্যবহার করা হচ্ছে দেখুন, যে বালতির মাধ্যমে নেওয়া হয়েছে টোটাল মিশ্রণটাকে, যেটাকে মাখানো হয়েছিল একসাথে, তারপর গাছের গোড়ার থেকে একটু দূরে অর্থাৎ যে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানে সার দিয়ে দেওয়া হচ্ছে, তারপর এটাকে চাপান দেওয়া হবে। আপনারা যদি ভালো করে সামনে থেকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে গাছের গোড়ার থেকে কিন্তু বেশ অনেকটা দূরে যেখানে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানে ওই সারগুলো দেওয়া হচ্ছে। দেখুন ভালো করে যদি এখানটা লক্ষ্য করেন দেখতে পাবেন প্রত্যেকটা জায়গায় যে ফাঁকা জায়গাটা রয়েছে সেটার মধ্যে দেওয়া হচ্ছে, যাতে না গাছের গোড়ার দিকে চলে যায়। যেহেতু এখানে সরিষার খোল আছে, গাছের গোড়ার দিকে গেলে অনেক সমস্যা হয়ে যাবে। দেখুন দুটো এখানে দুটো থানার মধ্যে ডিস্টেন্স আছে এবং যে মাছটা রয়েছে সেই মাছটাতে কিন্তু সার দেওয়া হয়েছে। এরপর যে করতে হবে যেটা, এই যে ড্রেনের মাটিটা, ড্রেনের মাটিটাকে নিয়ে গোড়ার দিকে তুলে দেওয়া হচ্ছে। তো এইভাবে কিন্তু চাপানটা দেওয়া হয়, বা অনেকেই এটাকে মুখ সারও বলে থাকে, যে মুখ সার দেওয়া হচ্ছে। এটাতে মাটিটা চাপা দেওয়া হচ্ছে এবং সারটা অতি দ্রুত কিন্তু গাছ এভাবে নিতে পারবে। আর ড্রেনটা দেখুন কী হারে কিন্তু চওড়া হচ্ছে আর গভীরও হচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে যদি ভারী বৃষ্টিও হয় তাহলে কিন্তু গাছের গোড়ায় জল যাবে না এবং গাছ মারা যাবে না। এদিকটা দেখুন চাপান দেওয়া জাস্ট হচ্ছে এবং কত সুন্দর লাগছে দেখুন। আর আগাছাতে যে ভর্তি ছিল আগাছাগুলো সম্পূর্ণরূপে দমন হয়ে গিয়েছে। আর যদি ভালো করে লক্ষ্য করেন দেখুন বেডটা বেশ খানিকটা উঁচু হয়েছে এবং অনেকটা চওড়াও হয়েছে, যেটা চওড়াটা আগে বোঝা যাচ্ছিল না, কিন্তু এখন দেখুন বেশ চওড়া হয়েছে এবং ড্রেনটা অগভীর হয়েছে। দেখতে তো দারুণ লাগছে, সেই সাথে কাজও কিন্তু দারুণ হবে। অর্থাৎ আপনার আগাছা সব নষ্ট হয়ে গেল, সারটা অতি দ্রুত নিতে পারবে। সেই সাথে যতই বৃষ্টি হোক, অর্থাৎ বেশি বৃষ্টিতেও আপনার গাছের কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না। আর যদি আমি চাপানটা দেখাই যে কীভাবে দেওয়া হচ্ছে, দেখুন এখানে যে সাইডের মাটিটা রয়েছে, অর্থাৎ ড্রেনের সাইডের মাটিটা কোদালা করে নিয়ে গাছের গোড়ার দিকে দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এক প্রকার এটাকে আপনি বলতে পারেন গাছের গোড়া বাঁধা হচ্ছে। তো দেখুন এই সাইডের যে প্রত্যেকটা মাটি রয়েছে সেগুলোকে নিয়ে গাছের গোড়ার দিকে দিয়ে দেওয়া হচ্ছে।
এই ছিল চাপান সারের ভিডিও। আর সেই সাথে ধ্রুবী গোল্ড আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং পরিমাণ আপনারা দ্বিতীয় চাপান সারে পঁচিশ কেজির মতো বিঘা পিছু ব্যবহার করতে পারেন, যেটা আমি আমি দেখালাম এবং ব্যবহার করেও দেখিয়েছি। আর পরবর্তীতে তো আমি দেখাবো আরও কীভাবে আমি ব্যবহার করছি ধ্রুবী গোল্ডটা। এটার কাজ দুর্দান্ত, আমি অনেকবার ব্যবহার করেছি, আগেও আমি ভিডিওতে বলেছি আপনাদেরকে ব্যবহার করার জন্য রেকমেন্ড করেছি। যারা ব্যবহার করেছে আশা করি সকলেই কম বেশি রেজাল্ট পেয়েছে। আমি তো প্রতিনিয়ত রেজাল্ট পাচ্ছি, তার কারণেই বারবার ব্যবহার করছি। আজকের ভিডিও এটুকুই। ভিডিওটি কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম।